প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বার্সেলোনাতে থাকতে যে শর্ত জুড়ে দিলেন নেইমার, শেষ পর্যন্ত বার্সেলোনাতেই থাকছেন নেইমার। নাটকের যেন কোনো শেষ নেই। নেইমারের বার্সেলোনা ছাড়ার গুঞ্জন, সেই সঙ্গে ফরাসি ক্লাব পিএসজিতে যোগ দেওয়া নিয়ে গত কয়েকদিনে বেশ কয়েকটি নাটক দেখা গেল। এবার সেই নাটকের নতুন মোড়। আগামী মৌসুমগুলোতে নেইমার তার দলের সঙ্গী হিসেবে চান ব্রাজিলিয়ান মিডফিল্ডার কোটিনহোকে। এরপর থেকে দুই ক্লাব বার্সেলোনা ও পিএসজির মাঝে শুরু হয়ে গেছে নতুন এক যুদ্ধ। এই যুদ্ধে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে বার্সেলোনায়। জানা গেছে ইতোমধ্যে লিভারপুল থেকে কোটিনহোকে দলে ভেড়াতে লন্ডনে অবস্থান করছেন বার্সেলোনা ক্লাব অফিসিয়ালরা। অ্যাটাকিং মিডফিল্ডার কোটিনহোকে সই করাতে আলোচনায় ফলপ্রসূ অগ্রগতি হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে একশো মিলিয়ন ইউরোতে বার্সেলোনায় নাম লেখাতে চলেছেন কোটিনহো। এতে ওয়ার্ল্ড ট্রান্সফারে বিশ্ব রেকর্ডও হয়ে যেতে পারে। এর আগে অবশ্য একবার পঁচিশ বছর বয়সী কোটিনহোকে দলে ভেড়াতে চেয়েছিল বার্সেলোনা, কিন্তু শেষ পর্যন্ত ব্যাটে বলে মেলে নেই। লিভারপুলে থাকতে কোটিনহোর সঙ্গে খেলেছেন এমএসএনের অন্যতম কাণ্ডারি সুয়ারেজ। আর ব্রাজিলের জার্সিতে নেইমারের সঙ্গেও তার জুটিটা জমে উঠেছে। দুই হাজার ষোলো সালে ইউরোপে খেলা সেরা ব্রাজিলিয়ানও নির্বাচিত হয়েছেন কোটিনহো। তাকে বার্সেলোনায় দেখতে চান মেসি সুয়ারেজও।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।